একটা জিনিস দিব, নেবা?
কি?
এটা কাঠাল।
না,
হ্যাঁ, আরে কাঠাল একটা, এই যে
এটা নিয়ে কি করবো?
খাইবা?
কাঁচা।
পাকা কাঠাল। চাকরিতে যাইতেছো না? আসসালামু আলাইকুম। কাঠাল বিক্রি করতেছেন?
হ্যাঁ,
কাঠাল বিক্রি করতেছেন? কত করে কাঠাল?
120।
কোনটা 120? এটা এটা
হুম, এটা 100।
100 টাকা। কাঠাল তো হেভি পছন্দ হয়েছে, বুঝছেন? যাওয়ার সময় দেখলাম যে কাঠাল বিক্রি করতেছেন, খুব ভালো লাগছে কাঠাল। এখন কাঠাল তো খাইতে মন চাইতেছে, খাওয়াবেন?
লয়ে যান, আনছি তো খাওয়ার কি হই।
হ্যাঁ, কিন্তু পকেটে তো টাকা নাই, পকেটে তো টাকা নাই, খাওয়ান যাবো?
আনা থাকলে এমনি লয়ে যান, এমনি লয়ে যান।
হ্যাঁ, এমনি লয়ে যাবো?
নাই, এমনি মন চাইছে লয়ে যান, সমস্যা কি?
মন থেকে দিতেছেন?
মনে তো দিতেছি, খাইলে একজনে দিলে তো মানুষ মনে কি দে
হ্যাঁ, মনে তো দিতে হয় না। আচ্ছা, কোনো দাবি না, দাবি নাই তো?
না।
আপনি কই পাইছেন এই কাঠাল?
গাজীপুর চিরিপুরতে
গাজীপুর শ্রীপুরতে আপনি নিজে নিয়ে আইছেন? আপনি নিজে?
আমার বাড়ি এনো,
আপনার গাজীপুরে বাড়ি, এইখানে কাঠাল বেচতেছেন
এনো কারণ লয়ে বেশি।
এত দূরের থেকে?
পেটও যদি খিদা থাকে বাবা, দূরা টুরা শেষ, আরে খিদা মাথান লাগবা কেন গেহাইরা
না তো ওই এলাকায় বিক্রি করা যায় না,
না করুন যা, মানে আমরা বিক্রি করি না,
কারণটা কি?
দেশের বা দেশের ইয়া দেশে চলে না।
ও আচ্ছা, অন্য জায়গায় চলে তাই। তা কয়টা আনছেন কাঁঠাল? যে এই কয়টা আছে, কতগুলো আনছিলেন?
25 টাকা ডালান
তো হয়েছে, বিক্রি হয়েছে?
হয়েছে যদি বেশি
এটি রয়েছে না? তাহলে তো ভালোই বিক্রি হয়েছে, তাহলে জায়গা লইয়া নাকি? কোনো দাবি নাই তো?
আপনি একটা খাইবেন দাবি কি?
খুব ভালো লাগলো, দিয়ে দিল কিন্তু।
এখন উনি
শোনেন, খুব ভালো লাগছে, এখন কাঁঠাল খাবো, ঠিক আছে? ভাঙ্গেন, ধরেন,
আছে, কিছু আছে খালা, ওনার দেই পলিথিনও নাই।
নেন ভাঙ্গেন, আপনারা দায়িত্ব দিলাম।
না না না, আপনি না না আপনি সমস্যা না, আপনি না না, এই এখন এই মুহূর্তে আমিও গাড়ি নিয়ে
না না, আমরা সবাই মিলে খাবো।
এটা খাইবেন আপনি?
আসছি, বাসায়
হ্যাঁ,
বাঙ্গেন না দিকে নেন চল।
বাসায় নিয়ে যান,
ভাঙবেন না কেন?
না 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 চল, আমি দিতেছি ভাঙ্গি, আপনি খাইবেন তো।
আপনি বাসায় নিয়ে যান।
ও হ্যাঁ, দেন না, এটাই ভাঙবো, এটাই এটাই।
না এটা বাংলা লাগতো না, আপনি তো আমি আপনি কারো জন খাইবেন এটা কারো।
না, এটাতে খামো, আমার এটা পছন্দ হয়েছে তো।
আরে বাবা, এটা আপনি বাঙ্গা শেষ করতেন না, আমি সবাই আপনি 14 জনে খাইলে এটা শেষ করতে বুঝতেছেন?
আর সবাই মিলে খামো, আমি একলা খামো নাকি? এটা শেষ হইব? আরে হইব,
আপনারা যারা খাওয়ার এবং ভাই মেলা কারল ভাঙ্গা পাগল হয়ে
এবার ভাঙ্গি।
এবার কারল ভাঙ্গা খাইতে পারবো। আপনি যারা খাইবেন খাওয়ার মতন আমি দিলেই তো হইছে।
না আমি একলা খামু না, আমি সবাই মিলে খামু, এটা খামু।
আচ্ছা
ভাঙলাম
এইবার কাঁঠাল ভাঙ্গা জানি না,
তো কোনভাবে ভাঙবো?
হ্যাঁ
এই দেখেন, এই যে এইভাবে ভাঙে, দেখছেন? ভাঙবো না?
হ্যাঁ, ও বাঙুর ফাইটে যাবে সব।
ধরেন ভাঙেন, খান, আসেন আসেন।
ওটা হাতে আপনার এই আটাগুলো ভরবে, বুঝতে পারছেন?
তো অন্তত একটু তেল লাগাই নিয়ে আসেন, তেল।
এখন ওটা এখন ওখানে তো দিবে না, এখন দোকানদারে কি দিবে না তো। আপনি দরকার হলে ওটা নিয়ে যান।
আরে কি কয়, কাঠাল বলে ভাঙা যাবে না, এই দেখেন।
না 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 না,
কত লাগছে আমি কইছি খাওয়ার মতন আমি দে।
এলন ভাঙেন আপনি,
আরে এটা বাংলা কয়জনে খাইবেন আপনারা?
আমরা সবাই মিলে খামু, এই যে এলাকার সবাই মিলে খামু,
সবাই সবাই এলাকার প্রত্যেক দিন হ্যাঁ করে খাওয়াই। আপনি যেটা খাবেন এটা কোন, এটা আমি দিতাছি।
ঠিক আছে?
আপনি খাওয়ার মতন যেটা এটা আমি আপনার দিতাছি।
আরে
এটা 120 টাকা।
আটা ভরবে, আপনি হাত ধরলে আটা ভরে যাবে।
যাক, খুব ভালো লাগলো। আপনার কাছে টাকা আছে, ঠিক আছে, দেখলাম আর কি আপনি আমারে দেন কিনা।
আপনি তো খাইতে পারতেন না, হুদাই কথাটা।
নেন, আপনারে আরো বেশি দিলাম, ঠিক আছে? ভালো হইব তো না?
এটা বাঁধে নেন ভাইয়া,
কার হলে 100 100 কইব না, অনেক তো আপনি বাঙ্গিরা খাইতে পারতেন না, বুঝতেছেন? কার হলে তো গাছ না 100 100 টাকা।
গাড়ির পিছে একটু পলি আছে না, একটা পলির ভিতরে বাঁধে নেন ভালো হবে।
ঠিক আছে, ওকে।
ওই যে দোকান থেকে একটা পলি নেন।
রাখো, দাঁড়াও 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 একটু। কি নাম তোমাদের?
তানিয়া।
তোমার নাম কি?
সুমা। কেন?
একটা ব্যাপার আছে। এ এ সূর্যের আলো কিন্তু এদিক করো, এদিক দাঁড়াও। কি নাম তোমার?
তানিয়া।
নাম কি?
সুমা।
সুমাইয়া। কোথা থেকে আসতেছো?
চাকরিতে যেতেছিল।
চাকরিতে যাইতেছো? চাকরিতে যাইতেছো না আইতেছো?
হ্যাঁ। না যামু।
যাইবা?
হ্যাঁ।
একটা জিনিস দিব, নেবা?
কি?
এটা কাঁঠাল।
না না না,
হ্যাঁ, আরে কাঁঠাল একটা, এই যে
এটা নিয়ে কি করবো?
খাইবা?
পাসান।
পাকা কাঁঠাল। চাকরিতে যাইতেছো না? শোনো, খাইয়া দোয়া করবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, নাহলে এখনই ভাঙ্গা খাইতাম আমরা দুই তিনজন মিলে।
আচ্ছা ঠিক আছে।
চাকরিতে যাইতেছো না? ঠিক আছে, যাও।